সকালে উঠে একা হাতে এত বড় বাড়ি পরিষ্কার, এত কাপড় কেচে স্নান পুজো সেরে অফিসে রান্না করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা প্রথমে কয়েকটা জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। এগুলো কালকে কেচেছিলাম, মানে কয়েকটা নাইটি ছিল, তো নাইটিগুলো না সিঁড়ি ঘরেই রেখে দিয়েছিলাম কালকে। মানে আমি তো উঠাইনি, বাবানের বাবা স্কুল থেকে এসে জামা কাপড়গুলো তুলেছিল। তো সারাদিন মানে আমি আর ছাদে যাইনি, শুকিয়েও গেছিলো অবশ্য দুপুরের মধ্যে, কিন্তু আর যাওয়া হয়নি ছাদে সেরকম। তো বাবানের বাবা তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছিলো কালকে, তো ওই আবার ছাদে গেলো, তো ওই এনে সিঁড়িঘরে রেখে দিয়েছিল। তো আবার সকালবেলা সিঁড়িঘর ঝাড় দিতে গিয়ে তারপরে মানে ভাবলাম কি আগে সিঁড়িঘরটা ঝাড় দিয়ে দিই, তো দিতে গিয়ে এখন নাইটিগুলোর কথা মনে পড়লো, তো আমি আবার নিয়ে চলে আসলাম। তারপরে হচ্ছে এনে ভাবলাম ভাঁজ করে গুছিয়ে নিই, আর সিঁড়িঘর ঝাড় দেওয়ার ভিডিওটা করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, সিঁড়িঘরটা একদিন পরিষ্কার করতে হবে। আমি সিঁড়িঘর ঝাড় দিতে গিয়ে দেখি ওপরের দিকে বেশ অনেক ঝুল পড়েছে। আর এখন তো প্রত্যেকটা ঘরই পরিষ্কার করছি, আর কদিন পর তো পুজো চলেই আসলো। পুজোর আগে তো ঘর বাড়িগুলো একদম মানে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, তাই না? মানে সব সময় পরিষ্কার রাখি, তারপরেও পুজো উপলক্ষে একটু বেশিই পরিষ্কার করা হয় সব সময়। আর এইদিকে কিন্তু বাবা ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, মানে ঘরে এখনও মশারি টাঙানোই আছে। তোমরা হয়তো ভিডিওটা একটু দেখতে পেলে মশারি টাঙানো আছে। আমি কিন্তু লাইট জ্বালিয়ে কাজগুলো করছি, বাবা ছেলে এখনও ঘুমাচ্ছে। তো বিছানাটা এখন আর গোছাতে পারিনি, পরে গোছাবো ওরা যখন উঠবে তারপরে। তো এইদিকে যেগুলো মানে অন্য কাজগুলো সারি, ওরা ঘুমাচ্ছে ঘুমায়, কারণ অনেক সময় কি হয় ওরা দেরি করেই ওঠে। আমাকে তো সকালবেলা উঠতে হয়, আমার সকালবেলার টাইমটা ঘুম পাই ঠিকই, তারপরে উঠলে আবার না উঠলে দেরি হয়ে যায়। আর দুপুর টাইমে কাজ করতে ভালোও লাগে না, নইলে আবার দুপুর টাইমে কাজ করলে কী হয় বলো তো, ওই যে ভিডিও এডিট করাটা না একটু দেরি হয়ে যায়, তখন আবার সেই দুপুর টাইমে করে করে অভ্যাস তো, আবার তার মধ্যে আবার বাবানকে স্কুল থেকে আনতে যেতে হয়, নইলে দুপুর দুপুরের মধ্যে ভিডিও এডিট করি, তারপর ভয়েস দেই, তারপর একটু তো সারাদিন মানে সকাল থেকে তো কাজকর্ম কম করা হয় না, একটু তো আরাম করতেই হয়, তাই না, একটু শুয়ে থাকতেও হবে। তো একটু শুয়ে থাকি, তারপর তার বাবানকে আনতে যেতে হয়, বাবানকে এনে আবার এসে হাত মুখ ধোয়ানো, খেতে দেওয়া, তারপর একটু বাইরে হাঁটাহাঁটি বা এভাবে করতে করতে দিনটা পার হয়ে যায়। কিন্তু দুপুর টাইমটা প্রচণ্ড খারাপ লাগে, মানে যতক্ষণ ওই ভিডিওর কাজগুলো করি একটু ব্যস্ত থাকি ঠিক আছে, কিন্তু তারপরে তো যখন ফাঁকা হয়ে যায় তখন না খুব খারাপ লাগে যে একা একা থাকি, বাবান নেই, বাবানের পাপা নেই, বাড়িটা তো ফাঁকা, আমি তো একাই থাকি বাড়িতে যেহেতু, তখন একটু খারাপ লাগে। তো কী করবো, ওভাবেই ফোন দেখি, নইলে ঘুমিয়ে থাকি, এই করে করে মানে দিনটা পার করতে হয়। তো যাই হোক, এদিকে দুটো ঘর তো পরিষ্কার হয়ে গেছে। এদিকে যে ঘরটাতে ফ্রিজ আছে ওই ঘরটা, আর আমাদের বেডরুমটা তো কালকে করেছি, সবটাই তো হয়ে গেছে। এখন ডাইনিংটা বাকি আছে। আর আজকে আর সিঁড়িঘর মানে সিঁড়িঘরটা পরিষ্কার করবো না, আর ছোটো ঘরটা বাকি আছে, এই দুটো একদিনে করে ফেলবো, তাহলে একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। শুধু পুজোর আগে আগে একটু হালকা একটু করে নেবো, ব্যাস হয়ে যাবে, মানে সেরকম না করলেও চলবে। তো এই দিকটা আমি এখন করছি, বেসিনের এই দিকটা করছি, মানে প্রচণ্ড ঝুল পড়েছে, অনেক দিন করা হয়নি না, মানে ঘরগুলো ঝাড়া হয়নি। আর এক সপ্তাহ যদি তুমি ঘর না ঝাড়ো তাহলে দেখতে পাবো জায়গায় জায়গায় ঝুল পড়ে গেছে। তোমার যদি একবারে যদি ধরো অনেক দিন পর পর করলে কী হয় বলো তো, গোটা ঘর বাড়ি একদম পুরো নোংরা হয়ে যায়, সময়টাও বেশি লাগে পরিষ্কার করতে। আর যদি মাঝে মাঝে করে ফেলা যায় না তাহলে না খুব একটা সময় লাগে না, মানে হালকা করতেই মানে কয়েক মানে একটু টাইমের মধ্যেই হয়ে যায়। তো সেই জন্য আমি সবসময় মাঝে মধ্যে তো করে রাখি, তোমরা দেখোই, যাতে মানে একটু একটু ঝুল কোথাও পড়লে ওই জায়গাটা একদম সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই, যাতে একদম মানে বেশি সময় না লাগে যখনই পরিষ্কার করবো তখন। তো যাই হোক, এদিকে ঝাড়তে ঝাড়তে বাবান উঠে পড়েছে, বাবানের পাপা উঠে পড়েছে, কিন্তু ভাবলাম এদিকটা একবারে ঝেড়ে নিয়ে বিছানা গোছাতে যাবো। তো এইদিকে কাজ ফেলে রেখে আবার যেতে ইচ্ছে করবে না, মানে অর্ধেক কাজ রেখে। তো সেই জন্য উপরে মানে সিলিংটাকে পরিষ্কার করলাম, করে তারপরে এই যে কোনা টোনাগুলো তো একটু ধুলোবালি মানে ঝুলগুলো থাকেই, তো সেখানে সেখানে খুব ভালো করে পরিষ্কার করলাম। কোনার দিকটা কিন্তু বেশ থাকে। তো যাই হোক, এদিকটার সাথে ওয়ালটাও ঝেড়ে নিচ্ছি, কারণ ওই ধুলো তো ওয়ালও এসে লাগে, তো একবারে যাতে পরিষ্কার হয়ে যায়। তো সিঁড়ির তলাটা পরিষ্কার করছি, কারণ সিঁড়ি ঘরটা আজকে আর করবো না, করলে আবার দেরি হয়ে যাবে, কারণ একদিন একটু বেশি চাপ নিচ্ছি না, অল্প অল্প করেই করছি, প্রতিদিন তো কাজ করতেই হচ্ছে, তো একটু একটু করে প্রতিদিনই করি, কারণ একবারে সবটা করলে আবার তখন আবার অন্য কাজের দেরি হয়ে যাবে, মানে রান্নার দেরি হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমি সিঁড়ি তলাটা হয়ে গেছে। তারপরে যে দরজার এই দিকটা না দেখি প্রচণ্ড নোংরা, মানে ঝুলগুলো পড়েছে, তো ওখানে ছোটো ছোটো পোকাগুলো আটকে আটকে আছে, তো সেটা আমি আবার ওটা দিয়ে করছিলাম, যেটা ঝুল ঝাড়টা দিয়ে হচ্ছিলো না, তো আমি তার জন্য আবার ঝাঁটাটা নিয়ে আসলাম, ওটা দিয়ে করছি যাতে একদম পরিষ্কার হয়ে যায়। আর এই যে এইখানটা সিঁড়ির নিচটা, মানে আরেকটা মানে যেটা দিয়ে উঠি সিঁড়ি, সেই সিঁড়ির তলাটা, এখানে তো ওই যে ইয়ে আছে, লাইনের জিনিসগুলো আছে, আর সিঁড়ির নিচে তো আমাদের ইনভার্টারটা রাখা আছে, তো এখানটাও বেশ ঝুল পড়েছিলো, সবটাই বেশ ভালো করে করলাম। করে তারপরে যে যেহেতু এটা ঝাড়লাম তো, তো ভাবলাম একটু তো ধুলো পড়েছে, তো সোফাটা একটু ঝেড়ে নিই, তো সেই জন্য এই কভারটা তুলে একবারে ঝাড়ছি, যাতে হচ্ছে মানে ধুলোগুলো যেগুলো সোফাতে লাগবে সেগুলো পরিষ্কার হয়ে যাবে আর কভারটাও পরিষ্কার হয়ে যাবে। তো আজকে আর কভারটা কাচবো না, আর কটা দিন যাক, তারপরে কভার আর হচ্ছে পর্দা একসাথে কেচে দেবো। ঘরের সবগুলো পর্দাও খুলতে হবে, খুলে তারপরে কাচতে হবে। তো সোফার কভারটা পরিষ্কারই ছিল, তো সেই জন্য আজকে আর কাচবো না। অন্য অনেকগুলো জামা কাপড় আছে যেগুলো আমি সকালবেলা উঠে আগে ভিজিয়ে রেখেছি সার্ফের জলে, ভালো এইদিকে কাজকর্মগুলো সেরে তারপর ওগুলো কেচে স্নান পুজোটা করব, সেই জন্য তো ওইদিকে ভিজানো আছে জামা কাপড়গুলো, তো মানে হাতে তো কাচতে হবে, তো একটু সময়ও লাগবে, তো সেই জন্য এদিকে কাজগুলো তাড়াতাড়ি সারছি। তো এদিকে ঝাড়াঝাড়ি একদম পুরো কমপ্লিট। এখন এই যে সোফাটা একটু গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে বিছানাটা গোছাবো, গুছিয়ে তারপরে হচ্ছে আমি আবার হচ্ছে ঘরগুলো ঝাড় দিলেই হয়ে যাবে। আজকে আর ঘর মুছবো না, শুধু সকালবেলা বাসি ঘরটা ঝাড় দিয়ে রেখে দেবো। প্রতিদিন মুছি না, কারণ হচ্ছে না শরীরটাও অতটা ভালো যায় না, না সবসময় মানে মোছামুছি করতেও ভালো লাগে না, তো সেই জন্য একদিন পরপরই সবসময় মুছি, রোজ দিন আর মোছা হয় না ঘরগুলো এখন আর।
তো যাই হোক, এদিকে বালিশগুলো গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে কাঁথাটা একটু গুছিয়ে নেব। আর এখন না যে মানে গরমটা তো বেশ দিয়েছে, আজকে আর কাঁথা গায়ে দিতে হয়নি রাত্রেবেলা, কারণ ওই যে একটু হালকা হালকা বৃষ্টি হলে না কাঁথা গায়ে দিতে হয়। অবশ্য দুদিন আগে একটু হালকা বৃষ্টি হয়েছিল, আজকে একটু সকাল থেকে একটু মেঘলা মেঘলা করছে, তারপর না বিকেল টাইমে একটু হালকা বৃষ্টি হয়েছিল, খুব হয়নি, মানে হালকা একটু মানে রাস্তাটা একটু ভিজেছিল। তো গাছগুলোতে কদিন জল দিতে হয়েছে, যা রোদ উঠেছিল কদিন, তো এখন একটু মেঘলা মেঘলা করছে, আবার পরশু দিন বৃষ্টি হলো, আজকে একটু বিকেলে হলো, তো সেই জন্য গাছগুলো তার জল দিতে হচ্ছে না। ওই যে বেগুনের গাছ, লঙ্কার গাছগুলো লাগিয়েছিলাম, আর ফুলের গাছগুলো আছে, ওগুলো তো একদম মাটি শুকিয়ে গেছিলো কদিনের রোদে। তো এখন আবার দুদিন ধরে একটু বৃষ্টি হচ্ছে, তো হালকা মানে খুব যে হচ্ছে তা না, হালকা একটু হয়ে থেমে যাচ্ছে, তো মানে মাটিটা ভিজছে, গাছে জল দিতে হচ্ছে না, তো বেশ ভালোই মানে দিতে হচ্ছে না, ভালোই হচ্ছে। তো আর বৃষ্টি জল পেলে গাছগুলো বেশ সুন্দরই হয়, মানে এমনি জলের থেকে। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, নিয়ে তারপর এখন এই যে ঘরগুলো ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিলেই বাসি কাজ সব কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে বেশ ভালোই নোংরা হচ্ছিলো, আর প্রতিদিন এই যে ঝাড় দিই আমি, তারপরও মানে কোথা থেকে যে এত নোংরাগুলো আসে, সবসময় তো ঝাড় দিয়ে দিয়ে রাখি, সকালবেলা দিই, দুপুরবেলা দিই, আবার বিকেলবেলা, তিনবার করে আমাকে সারাদিন ঝাড় দিতে হয়। বাড়িতে লোকজন বেশি নেই, খুব একটা নোংরা হয় না, তারপরও তিনবার করে বিকেলবেলা তো এমনি ঝাড় দিতে হয়। আর ওরা স্কুল যাওয়ার পর দুপুর টাইমে একবার ঝাড় দিয়ে দিই, যাতে একবারে পরিষ্কার থাকে বাড়ি ঘর, একটু গুছিয়ে নেই। মানে কি ওই সোফাটা যতই গুছিয়ে রাখি, ওই যে কুশানগুলো সরে নড়ে যাবে, বাবান এসে বসবে, বাবানের পাপা এসে বসবে, ওরা যদি কোনো জিনিসটা মানে কভারটা পড়ে গেল বা কুশানটা সরে গেল, ওটা ওভাবেই আছে, আমি যতক্ষণ না গোছাবো ওটা আর গোছাবে না, ওরা উঠে ওভাবেই চলে যাবে ওরা। তো আমাকে সবসময় গুছিয়ে রাখতে হয়। তো যাই হোক, এদিকে ঘরগুলো ঝাড় দিচ্ছি, এই ঘরটা বাকি আছে, ডাইনিংটা ঝাড় দেবো তাহলেই হয়ে যাবে। আর ছোটো ঘরটা, রান্নাঘরটা আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর রান্নাঘরে তো ছোটো ঘরের ভিডিও সেরকম করা হয় না, আসলে এতগুলো ঘর তো মানে তিনটে ঘর আর দেখানো হয় না, সবসময় দুটো ঘরই সবসময় দেখাই তোমাদের, ছোটো ঘরটা খুব কম দেখানো হয়, মাঝে মধ্যে একটু দেখাই। তো যেহেতু ছোটো ঘরে একদমই ফাঁকা, শুধু একটা চৌকি ছাড়া কিছু নেই, তো সেই জন্য ছোটো ঘরটা সেরকম করে তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। তো এদিকটা ঝাড় ঝাড়টা দিয়েই আবার ওইদিকে বাবানের পাপা বাবানকে পড়তে বসিয়েছে, আবার তার মধ্যে হচ্ছে এদিকে আবার কদিন পর তো পুজোর ছুটি, পুজো পুজো করে একদমই পড়া হবে না, তো এখন থেকে একটু না পড়ালে তারপর পুজোর পরেই তো পরীক্ষা শুরু হয়ে যাবে, ফাইনাল পরীক্ষা। পুজোর হয়তো পুজোর পরে বলতে গেলে বেশি দিন যাবে না, হয়তো মাসখানেকও যাবে না, কুড়ি দিনের পরে আবার ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে বাবানের। তো সেই জন্য মানে পড়াশোনাটা এখন থেকে একটু মানে বেশি পড়ানো হচ্ছে। বাট তার মধ্যে কী বলতো, বাবানের যখন ফাইনাল পরীক্ষা শুরু তখনই হচ্ছে আমার দাদার বিয়ে। তোমাদের তো এই আগে বলেছিলাম যে আমার দাদার বিয়ে ঠিক হয়েছে। তো একদম ফাইনাল পরীক্ষা যেদিন শুরু হবে তার মানে বাইশ তারিখ থেকে বাবানের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে, আর হচ্ছে ছাব্বিশ তারিখে আমার দাদার বিয়ে। ভাবো তাহলে কি চাপে আছি, এদিকে বিয়ে আবার এদিকে হচ্ছে মানে পরীক্ষা, যেহেতু নিজের দাদার বিয়ে যেতেই হবে বলো, একটাই দাদা।
তো যেতে তো হবেই, আর সব কিছু তো যেতে হবে বলতে গেলে সব কিছু আমাকেই করতে হবে, মানে কেনাকাটা থেকে শুরু করে বাবানের পাপার আমাকে সবটা সামলাতে হবে, সব কিছু, মানে বিয়েতে যা যা সব কিছু ধরতে হবে আমাদেরই কেনাকাটা করতে হবে। অত মাছ সবজিটা এগুলো হচ্ছে বাবা করবে, সাথে তবু বাবানের পাপাকে যেতে হবে, কিন্তু আমাকে ওই মানে যা যা বিয়ের এক্সট্রা যা যা লাগে শাড়ি কাপড় থেকে গয়নাগাটি যা যা সব কিছু কিন্তু আমাকে একাই সবটা সামলাতে হবে। এদিকে আবার ছেলের পরীক্ষাও শুরু হয়ে যাবে, মানে প্রচণ্ড চাপে আছি। তো যাই হোক, এদিকে ঘরগুলো ঝাড় টাড় দেওয়া হয়ে গেল। তারপর এখন এই যে সামনেখানে একটু জল দিয়ে দিলাম, এটা অনেকদিন পরই জল দেওয়া হলো, সবসময় তো মোছা হয়, তো আজকে ভাবলাম জলটা দিই। জল দিয়ে তারপরে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আবার স্নান করার সময় যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো সবকটাই কেচে দিয়েছি একবারে। আর কেচে দিয়ে স্নান করার সময় সবসময় আমি জামা কাপড় কাচি, এতে আমার সুবিধা মনে হয়। আসলে পরে জামা কাপড় কাচতে গেলে আবার সেই ভিজে যেতে হয়, আর তার মধ্যে যেহেতু সকালবেলার টাইমটা আমি স্নান করি, তো আর যেহেতু হাতে কাচতে হয়, মেশিন নেই, মেশিন থাকলে অসুবিধা হয় মানে হতো না, যেহেতু হাতে কাচতে হয় তো সেই জন্য সবসময় কী করি স্নানের আগেই আমি জামা কাপড় কাচি। জামা কাপড় কেচে একবারে বাথরুমে নিয়ে গেলাম, কেচে একবারে স্নান করে নিলাম, এতে কাচাও হয়ে গেলে আমার স্নানও হয়ে গেলো, নইলে পরে কাচলে আবার সেই জামা কাপড়গুলো ভিজে যাবে, আর স্নান করার পর আবার জামা কাপড় কাচতে ভালোও লাগে না, তো সেই জন্য সেটাই করি। তো এই সকালবেলা বাবানের বাবাই ফুল তুলে দিয়েছে, ফুল তুলে তারপর বাবানকে পড়তে বসিয়েছে। আর বাবান এই সকালবেলা প্রতিদিন যেরকম ছাতু খায় সেরকম ছাতুই খেয়েছে। আর আজকে আমি সকালবেলা সেরকম কিছু খাওয়া হয়নি, এর আগে আচার করেছিলাম, তো আচারের তেল ছিল, ওটাই হচ্ছে বাবানের বাবা বললো কি আমাকে একটু আচারের তেল দিয়ে মুড়ি মেখে দাও। সকালবেলা সেরকম খাওয়া হয় না, আজকে আমার বাবানের বাবা একটু খেতে চাইলো, তো সেই জন্য ওকে সকালবেলা একটু আচারের তেল দিয়ে মুড়ি মেখে দিয়েছি। আর বাবান তো প্রতিদিন ছাতু খায়, তো আজকেও সেরকমভাবে ছাতুই খেয়েছে। তো যাই হোক, এদিকে আমার পুজো দেওয়া একদমই কমপ্লিট হয়ে গেল। পুজো দিয়ে তারপর একটু তুলসী মন্দিরে যাবো, ওখানে গিয়ে মানে জল দিয়ে তারপরে চলে যাবো রান্নাঘরে, কারণ একদমই বসার সময় নেই, সকাল থেকে এটা এটা করতে গেলে না অনেকটা দেরি হয়ে গেল। আর সকালবেলা তো কাজের শেষ নেই, তো ভাবলাম আগে জামা কাপড়টাই মেলে আসি। তো যেহেতু সকাল থেকে একটু মেঘলা মেঘলা করছে, তাড়াতাড়ি শুকিয়েও যাবে, আর বৃষ্টির কথা বলা যায় না কখন বৃষ্টি আসবে। তো দেখো সকালবেলা কিন্তু সেরকম রোদ নেই আজকে, যেহেতু বললাম না সকাল থেকে একটু মেঘলা মেঘলা করে যাচ্ছে। তো যেগুলো জামা কাপড় নিয়ে মানে কেচেছি সেগুলো নিয়ে চলে আসলাম ছাদে, কারণ একটু বেশি কাছাকাছি আজকে খুব একটা করিনি, কিন্তু তবুও ভালোই অনেকগুলো হয়েছে, নাই নাই করতে গেলেও অনেকগুলাই হয়ে যায়। তো এই যে বিছানা চাদরটা সেদিন ঘর থেকে পাল্টিয়েছিলাম, আর হচ্ছে কাচা হয়নি, রেখেই দিয়েছিলাম। তো ভাবলাম আজকে হচ্ছে মানে কেচে দিই, নইলে মানে রাখতে রাখতে আরও অনেকগুলো জড়ো হয়ে যাবে। তখন এই যে মাঝে মধ্যেই কেচে দিই, একদিন পরপরই জামা কাপড় কেচে দিই, তো একবারে রাখতে গেলে না অনেকগুলো জড়ো হয়ে যায়, তখন যেহেতু হাতে কাচতে একটু অসুবিধা হয়ে যায়, তো কষ্ট হয়ে যায়, তো সেই জন্য অল্প অল্প করেই বলতে পারো রোজ দিন মানে কেচে দিই। তো যাই হোক, এদিকে জামা কাপড় কেচেছি আর সাথে একটু শ্যাম্পু করে নিয়েছি মাথায়। আর আজকে থেকে বাবানের আবার ক্লাস শুরু হচ্ছে, যেহেতু কালকে মঙ্গলবার ছিল, কালকে থেকে বাবানের পরীক্ষা একদম শেষ হয়ে গেল। এখন রেজাল্ট কবে দেবে জানি না ঠিক, মানে বলবে কবে দেবে, তো পুজোর মানে পুজো বলতে গেলে মানে পুজোর ছুটির আগেই দেবে, মানে রেজাল্টটা পুজোর ছুটির আগেই দিয়ে দেবে। তো আজকে থেকে বাবানের আবার ক্লাস শুরু হলো, আজকে যেহেতু বুধবার আজকে থেকে শুরু হলো, আবার কালকে বৃহস্পতিবার ছুটি আছে, কারণ বৃহস্পতিবার করে তো বাবানের স্কুল ছুটি থাকে। তো আজকে স্কুলটা হবে, আবার শুক্রবার শনিবার হবে, মানে এরকমভাবেই চলবে প্রতিদিন। তো এদিকে জামা কাপড় মেলে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে রান্না করবো ডাল করবো, ছোটো মাছ করবো আর আলু করলা ভাজা করবো। ওই ছোটো মাছগুলো রেখে দিয়েছিলাম, অল্প একটু আছে, ওটাই আজকে রান্না করব। তো এই যে বাবান বলছে একটু বিস্কুট খাবে, এদিকে আবার বিস্কুট আবার শেষ হয়ে গেছিলো, তো আবার ঢাল মানে ভাবলাম কোটাতে ঢেলে নিই। তো যাই হোক এদিকে বাবানকে আবার দুটো বিস্কুট দিলাম, ও বলছে আমাকে আগে বিস্কুট দাও তারপর রাখো কৌটাতে। তো সেই জন্য ওকে আগে দুটো বিস্কুট দিয়ে নিলাম, দিয়ে তারপর এখন এই যে কৌটাতে ঢেলে নিচ্ছি, কারণ বাবান না অন্য বিস্কুট খেতে খুব একটা পছন্দ করে না, ও সবসময় ম্যারি বিস্কুট খেতেই বলতে পারো বেশি পছন্দ করে। আমার আবার ম্যারি বিস্কুট খেতে ভালো লাগে না, অন্য বিস্কুটগুলো আছে আমি খেলে অন্যই খাই, মানে সেরকম খাওয়া হয় না। বাবান তো মানে অনেক বিস্কুট বা বেশ মানে ভালোই খায়, আর তার মধ্যে কি বলো তো ও ম্যারি বিস্কুটটা সবথেকে বেশি পছন্দ করে অন্য বিস্কুটের তুলনায়। তো সেই জন্য আমার বাবানের জন্য সবসময় ম্যারি বিস্কুটই আনা হয়। তো এই যে বাবান বাবানের বাবা বললো কি একটু কচু আলু দিয়ে ছোটো মাছ করতো, আমার আবার ভালো লাগে না কচু দিয়ে খেতে, কিন্তু বাবানের বাবা কচু খেতে ভীষণ পছন্দ করে। তো বললো যখন ভাবলাম ঠিক আছে তাহলে কচু দিয়েই করি। তো পাতলা পাতলা করে আলু ভাজার মতো কেটে নিচ্ছি, এর মধ্যে আলুও দেবো, তো সেই জন্য কচুটা কেটে নিচ্ছি, আমার আলু কচু দিয়ে রান্না করবো। আর ভাত আর ডালটা বসিয়েছি, আর ডালটা সেদ্ধ হোক, মুসুর ডাল তো খুব একটা সময় লাগবে না সেদ্ধ হতে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে ডাল সেদ্ধ হতে হতে এদিকে আমার সবজি কাটাটাও হয়ে যাবে ততক্ষণে। তো এদিকে কেটে নিচ্ছি, আর হচ্ছে একটু লঙ্কা দেবো, পেঁয়াজ দেবো, দিয়ে আর একটু ভাজা মশলা দিয়ে যেরকমভাবে রান্না করি সেরকমভাবেই করবো। অনেক দিন বলতে পারো যে ভাজা মশলা দিয়ে রান্না করা হচ্ছে, মশলা খুব কমই বেটে খাওয়া হচ্ছে, মানে বেশিরভাগ দিনগুলো মানে একটু জিরে ভেজে গুঁড়ো করে নিচ্ছি, সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। তো বাটাবাটির ঝামেলা খুবই কমই করা হচ্ছে। তো এদিকে কাটাকাটি হয়ে গেল, এখন ডালে দেবো হচ্ছে আমি ফোড়ন দেবো, মুসুর ডাল যেহেতু, তো এই যে শুকনো লঙ্কা তেজপাতা আর ফোড়ন দিয়ে, আর আজকে দিয়েছি হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি, রাঁধুনি দিইনি, রাঁধুনি দিলে বেশ ভালোই লাগে। তো আজকে জিরে ফোড়ন দিয়ে হচ্ছে ডালটা হচ্ছে আমি করছি। সরবনী খাতুন দিদিভাই বলেছে খুব ভালো লাগলো দিদিভাই, thank you দিদিভাই। অর্চনা হালদার দিদিভাই বলেছে খুব সুন্দর লাগলো দিদিভাই, আমি ওড়িশা থেকে কমেন্ট করছি, thank you দিদিভাই, এভাবে প্রতিদিন কমেন্ট করো আর ভালোবাসা দিও। তো ওইদিকে ডালটা হচ্ছে, আর এইদিকে আমি করলাগুলো কেটে নিচ্ছি। করলাগুলো না অনেক দিন ফ্রিজে রাখা ছিল, তো একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেক দিন বলতে পারো, আমার ঠিক মনেও নেই কতদিন আগেকার এটা করলাটা ছিল, প্লাস্টিকের মধ্যে ছিল, আমার একদমই খেয়াল ছিল না। আজকে সেই মানে সবজির নিচে ছিল তো, তো সবজিগুলো সরাতে গিয়ে এখন দেখি প্লাস্টিকের মধ্যে করলাগুলো আছে। একটা করলা দেখি পচেই গেছে, নষ্ট হয়ে গেছে, তো বাকিগুলো না একদম গা মানে করলার যে কাটা কাটা থাকে ওগুলোই মানে নরম হয়ে গেছে, মানে সমান হয়ে গেছে আর কি। তো ভাবলাম তাহলে করলাগুলো আজকে ভেজে নিয়ে নইলে রেখে দিলেই নষ্ট হবে। তো এদিকে করলা ভাজা মানে করলাগুলো কাটছে, আর এদিকে ডালটা হয়ে গেল, আবার ছোটো মাছটা বসালাম ভাজতে।
তো ছোটো মাছটা ভাজা হোক, আর এদিকে করলা কাটা হয়ে গেছে। আর হচ্ছে এদিকে আলুগুলো আমি কেটে নিচ্ছি, আলু করলা একসাথেই ভাজা করবো, তাহলে একটু তিতাটা কম লাগে, মানে শুধু করলা ভাজতে গেলে না তিতাটা তিতা লাগে, তো সেই জন্য একটু মানে দুটো মিশিয়ে ভাজবো আজকে। আর এদিকে ছোটো মাছটা আমার ভাজা হয়ে গেছে, ছোটো মাছটা তুলে নেবো। ছোটো মাছ মানে সরি ছোটো মাছটা তুলে নিয়ে আমি হচ্ছে আলু মানে জিরে ফোড়ন দিয়ে এই যে কচুটা কেটে রেখেছিলাম, আলু আর কচু, আবার পেঁয়াজও দিয়েছি, কাঁচা লঙ্কাও কিন্তু আমি দিয়েছি। তো ওইদিকে পাশে দেখো আমি শুকনো লঙ্কা আর একটু আমার জিরে ভেজে নেব, যাতে হচ্ছে ওটা ভাজা মশলাটা গুঁড়ো করে আমি এই মানে ছোটো মাছে দিতে পারি সেই জন্য। তো একটু লবণ হলুদ দিয়ে যেরকমভাবে একটু সবজিটা ভাজা ভাজা করে নেবো, যাতে হচ্ছে পরে আমি ঝোলটা দিতে পারি। তো হচ্ছে সঞ্জিতা বিশ্বাস দিদিভাই বলেছে খুব ভালো লাগলো বোন, ব্লগটা অনেকটা মিস হয়ে গেল, শরীরটা ভালো নেই। তো তুমি এখন কেমন আছো অবশ্যই কিন্তু জানিও দিদিভাই। তো ভালো থেকো সবসময়, আর অনেক ভালোবাসা তোমাকে। তো এইদিকে হচ্ছে আমি মাছের ঝোলটা মানে ছোটো মাছের চচ্চড়িটা করছি বা ঝোল বলতে পারো, আর ওইদিকে হচ্ছে আমি আলু করলা ভাজা করছি। তাহলে দুটো কড়াইতে দিচ্ছি, তাড়াতাড়ি হবে। আর এদিকে দেখ দেখেছো মাথায় আমি শ্যাম্পু করেছি, চুলটা শুকাতেই পারিনি, গামছাটা এখনও পেঁচানো আছে। আসলে ওই দেরি হয়ে যাচ্ছিলো, তো টাইমটা বেশি ছিল না রান্না করার, তো ভাবলাম কি এদিকে আগে রান্নাটা করে নিই, তো পরে নয় চুলটা শুকিয়ে নেবো। তো এদিকে রান্নাতে মানে ঝোলটা দিলে, মানে মাছের ঝোলে ঝোলটা দিলে ওইদিকে ফ্যান চালিয়ে বসে গেলেই তো মানে বেশি সময় লাগবে না চুলটা শুকাতে। তো এইদিকে দেখো আমার একদমই হয়ে গেছে। তো ভাজা জিরের গুঁড়োটা ছিল, সেটার মধ্যে একবারে জল দিয়ে একবারে ঝোলটা দিয়ে দিলাম। আর জিরে আর একটু দুটো শুকনো লঙ্কা আর কি একটু গুঁড়ো মানে ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে তো ভাবলাম ঢেকে দেবো, তো এদিকে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দিয়ে দিলাম ছোটো মাছ, ছোটো মাছটা দিয়ে কিছুক্ষণ শুধু একটু আমার ঝোলটা টেনে আসলেই একবারে হচ্ছে নামিয়ে নেবো, তাহলেই কিন্তু আমার হয়ে যাবে। আর পাশে করলা ভাজাটা আমার হয়ে গেছে, আলু করলা ভাজাটা মানে দেখো একদমই কিন্তু হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করবো, তাহলে আমার আলু করলা ভাজাটাও হয়ে যাবে। এইদিকে আমার ছোটো মাছটাও কিন্তু দেখো একদম হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল, অবশ্য কচু খেতে খুব একটা ভালো লাগে না, তারপরেও খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো নাজমিস ব্লগ থেকে দিদিভাই বলেছে সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you দিদিভাই। লক্ষ্মী কুণ্ডু দিদিভাই বলেছে লক্ষ্মী মা না হলে এত বড় ঘর সংসার একা হাতে গুছিয়ে তোলা অসম্ভব, তুমি চালিয়ে যাও, ঠাকুর তোমার সঙ্গে আছে। রাধে রাধে প্রিয়াঙ্কা, কেমন আছো? আজ ভিডিওটা খুব ভালো লাগলো। আমি ভালো আছি দিদিভাই, আর thank you, অনেক ভালোবাসা এত সুন্দর করে বলার জন্য আর বোঝার জন্য, তোমাকে অনেক ভালোবাসা। এত সুন্দর একটা কমেন্ট পেয়ে সত্যি আমি ভীষণ খুশি, আমার ভীষণ ভালো লাগছে যে এতটা ভালোবাসা দিচ্ছ আমাকে, সেই জন্য আমি খুব ভালো আছি। আর তুমি কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। রুবি লাইফস্টাইল থেকে দিদিভাই বলেছে আমি তোমার ভিডিও দেখি, কমেন্টও করি, তুমি আমার পরিবারে আসো না কেন? তো আমি কিন্তু তোমার ভিডিওগুলো দেখেছি, দেখে কিন্তু কমেন্টও করেছি, তুমি গিয়ে কিন্তু দেখতে পারো। তো রূপালীনাথ দিদিভাই বলেছে পুজোতে কলকাতার পুজো দেখো না? তো আমার কখনো যাওয়া হয়নি পুজো মানে কলকাতায় কখনো পুজো দেখতে, বলতে পারো আমাদের আশেপাশে মালদাতে, মালদাও বেশ সুন্দর পুজো হয়। তো তোমরা কে কে মালদার ঠাকুর দেখেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, বা কে কে মালদা থেকে ভিডিওটা দেখছো।
বা কখনো মালদার ঠাকুর দেখতে এসেছো কি না অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো আগের বারও মালদায় গেছিলাম, এবারও বাবানের পাপা বলছে যে মানে মালদা যাবে ঠাকুর দেখতে। তো যাই হোক, এদিকে বাবানকে খেতে দিয়ে দিয়েছি রান্না হওয়ার পর, কারণ ওর একটু সময় লাগে তো ওকে একটু আগেই দিই। তো বাবানের পাপা স্নান করে আসলে আমি আর বাবানের পাপা খেয়ে নেব। তো এইদিকে দেখো আমি হচ্ছে বাবানের বইগুলো গুছিয়ে দিচ্ছি। আজকে থেকে আবার শুরু হলো, কারণ কুড়ি দিন বলতে পারো পরীক্ষা ছিল, বই টই গোছানোর ঝামেলা ছিল না। আর এতগুলো পেন্সিল হয়েছে তো কিছুটা রেখে দিলাম, আর সবগুলো নিয়ে চলে যাই স্কুলে। তো ভাবলাম কয়েকটা দিই, আবার কয়েকটা আবার রেখে দিলাম। তো এদিকে বাবানের টিফিন বইগুলো সব গোছানো হয়ে গেল, এখন ওরা বাবা ছেলে বেরোচ্ছে স্কুলে। তো রূপালী সরি সুলতানা দিদিভাই বলেছে, আপু তোমার মূর্তিগুলো কি শাড়ির উপর রেখেছো, এগুলো কি শাড়ি নাকি? তো ওগুলো তুমি ঠাকুরের কথা বলছো তো, তো ওগুলো মানে ব্লাউজের যে কাপড়গুলো হয় না ওগুলোর উপরে আমি রেখেছি, কারণ শাড়ি না ঠিকই ব্লাউজের অনেকগুলো কাপড় ছিল আমার, তো সেগুলো বিছিয়ে আমি ঠাকুরগুলো রেখেছি। তো আগের দিন ব্লগে আরও কিছু দিদিভাইরা কমেন্ট করেছে, Riya blog and kitchen, Tumpa, Kabita Debbarma, Purnima Das, simple lifestyle, M D Nazrul, Samia Akter, তো আলেমা ব্লগ, রুমা মণ্ডল, রঞ্জিতা শাহ, রাশমিতা শাহ, ঝিলিক মণ্ডল। সবাইকে thank you, অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য, এত ভালোবাসার জন্য। তো আজকের মতো টাটা।